হে গাইজ, কেমন আছেন সবাই? তো আমি এখন যখন ভিডিওটা রেকর্ড করছি তখন সামনে ঈদ একদিন কিংবা 2 দিন পরে, এখনও জানি না। তো আশা করি সবাই ঈদের প্রস্তুতি খুব ভালোভাবে চলছে। আর যদি ঈদের পরে ভিডিওটা দেখেন তাহলে আশা করি সবাই খুব সুন্দর একটা ঈদ কাটিয়েছেন। তো সবাইকে ঈদ মোবারক এবং ঈদের অনেক অনেক শুভেচ্ছা। তো যে বিষয়টা নিয়ে আজকে কথা বলবো সেটা হচ্ছে যে আমরা জীবনে যে অবস্থাতেই থাকি না কেন সেখান থেকে আরও কীভাবে ভালো অবস্থানে যেতে পারি। তো আমার মনে হয় যে সেটার জন্য প্রথম যেটা খুবই আবশ্যিক সেটা হচ্ছে যে সেই ভালো অবস্থানটা কী সেটা আমাদের কল্পনা করতে পারতে হবে। অর্থাৎ আমি যদি কল্পনাই না করতে পারি সেই ভালো অবস্থানটা কী বা what does good look like, তাহলে কিন্তু আমাদের সেই ভালো অবস্থানে যাওয়াটা অনেকটাই অসম্ভব হয়ে যায়। তো এর একটা খুব সুন্দর উদাহরণ আসলে আমি চিন্তা করছিলাম যে কারণে ভিডিওটা করা, সেটা হচ্ছে যে আমি যতদূর দেখতে পাচ্ছি, আমি বিদেশে থাকি, সো আমি জানি না দেশের অবস্থা এক্স্যাক্টলি কীরকম, কিন্তু যেমন হচ্ছে যে এবার রোজাতে এবং যে ঈদে বাড়ি যাওয়াটা দেশের অবস্থা তুলনামূলকভাবে বিগত ঈদগুলোর চেয়ে আরও ভালো। অর্থাৎ রোজার সময় বাজারে জিনিসপত্রের দাম তুলনামূলকভাবে কম ছিল এবং ট্রেন চলাচলে মানুষ যারা বাড়ি যাচ্ছে তাদের আর একটু ভালো অবস্থা তুলনামূলকভাবে, আবারও বলছি। তো এই যে এবার যে দেশবাসী দেখতে পাচ্ছে যে কিভাবে করে দেশের অবস্থা আরও ভালো হওয়া সম্ভব, সেটা কিন্তু ভবিষ্যতের বাংলাদেশের জন্য খুবই ভালো। কীরকম? অন্তত মানুষ এখন বুঝতে পারছে যে what does good look like, ভালো কি হতে পারে। কারণ বিগত বছরগুলোতে যেটা হয়েছে যে আমরা ইউজড টু হয়ে গেছি যে এর চেয়ে ভালো আসলে সম্ভব না। এই ঈদে বাড়ি যাবার সময় ট্রেনের টিকিট পাওয়া যাবে না বা একটা খুবই বিশাল হেনস্থা হতে হবে। তো এই যে সব কি বলবো ইনএফিসিয়েন্সি বা সিস্টেমে যে সব সমস্যা, সেগুলোর সাথে আমরা এতটাই ইউজ টু হয়ে গিয়েছিলাম যে আমরা ভেবেছি যে না, এরকমই হবে। বাংলাদেশ যেহেতু নিজস্ব উপায়ে চলে, কাজে আমাদের দেশে এর চেয়ে ভালো কোনো কিছু সম্ভব না। আমরা যদি কোনো অন্য দেশের উদাহরণ টেনে নিয়ে আসতাম তখন সবসময় শুনতে হতো যে হ্যাঁ, বিদেশে থেকে বিদেশে কথা বলা খুব সহজ, কিন্তু আমাদের দেশে সেটা সম্ভব না। তো আমি আসলে ব্যক্তিগতভাবে খুবই খুশি এই জিনিসগুলো দেখতে পেয়ে যে সাধারণ মানুষ যখন বলছে যে তারা বিগত ঈদগুলোর চেয়ে এবার দেশে আরও সুন্দর একটা অবস্থা দেখতে পাচ্ছে। ঈদে কী হবে আমি জানি না, আমি যেটা বলছি যে ঈদ সামনে, কিন্তু ঈদে বাড়িতে যাওয়ার যে ব্যবস্থাগুলো সেগুলো মনে হচ্ছে যে আরেকটু ভালো এবং বাজারে যে দ্রব্যমূল্য সেটা আরও ভালো আর কি তুলনামূলকভাবে। তো এই জিনিসগুলো আসলে দেখে মনে হচ্ছে যে আসলে কিন্তু কিছু স্টেপ নিলে তার মানে হচ্ছে যে সরকারের পক্ষে এগুলো আরও উন্নত করা বা মানুষের জন্য সুবিধাজনক অবস্থায় রাখা আসলে সম্ভব। মোট কথা হচ্ছে যে আমরা যেহেতু এই ভালো অবস্থাটা এবার দেখতে পেলাম, তো এর ফলে কিন্তু আমাদের দেশের যে মানুষজন আমরা কিন্তু বুঝতে পারলাম যে আসলে এটা সম্ভব। তো এতে করে ভবিষ্যতে যেই সরকারে থাকবে না কেন আর একটু বেশি আশা করবে মানুষ। এই যে ভালো আশা করাটা, এই যে ভালো হওয়া সম্ভব এটা বিশ্বাস করাটা, এটা কিন্তু আসলে ভালো হবার পিছনে বা সেই ভালো অবস্থানে যাবার জন্য সবচেয়ে সবচেয়ে গুরুত্বপূর্ণ জিনিস। তো সেটাই আর কি আমি বলতে চাচ্ছিলাম। এবং সেটা কিন্তু ব্যক্তিগত পর্যায়েও একইভাবে প্রযোজ্য। যেমন আমি যদি চিন্তা করি যে আমি এখন যে অবস্থানে আছি সেটা যেভাবে আমি চিন্তা করি সেখান থেকে আমি আরও ভালো অবস্থানে যেতে চাই, তো প্রথমে আমার বিশ্বাস করতে হবে যে সেই ভালো অবস্থানে যাওয়া সম্ভব। তো আমি যখন আমার ইউনিভার্সিটি লাইফে পড়াশোনা করছিলাম, আপনারা হয়তো অনেকে জানেন যে আমি বেসরকারি বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করেছি। তো তখন ধরেই নেওয়া হতো যে তারপরে আসলে বিদেশে কোনো ভালো ইউনিভার্সিটিতে পিএইচডি করতে যাওয়া সেভাবে সম্ভব না, বা হয়তো যাওয়া যাবে কিন্তু ওইভাবে ভালো ইউনিভার্সিটিতে যাওয়া যাবে না। তো আমি তখন সেটা মেনে নিতে রাজি হইনি। তো তারপরে নিজের উপর বিশ্বাস রেখেছি যে কেন সম্ভব না, আমি দেখতে চাই যে আসলে সেটা সম্ভব কিনা। তো তারপরে সেটাকে ভালো ধরে নিয়ে তার পিছনে কাজ করে গেছি এবং ভালো ভালো ইউনিভার্সিটি থেকে পিএইচডি অ্যাডমিশন পেয়েছিলাম। তো তারপরে তো গুগল থেকেও কাজের অফার পাই এবং শেষে বাংলাদেশ থেকে প্রথম ইঞ্জিনিয়ার হিসেবে গুগলে যোগ দিই। তো সেটাও কিন্তু প্রথম, আমার কিন্তু সেই সময় কোনো এরকম ছিল না যে উদাহরণ যে সেটা সম্ভব। তো তখন আমার বিশ্বাস করতে হয়েছে যে না, এর আগে সম্ভব হয়নি, কিন্তু তার মানে এই না যে আমি সেটাকে ভালো হিসেবে মেনে নিয়ে বা কল্পনা করে সেটার পিছনে আমি কাজ করতে পারবো না। এটা যদি আমি ধরে নিতাম তাহলে কিন্তু এগুলো কিছুই সম্ভব হতো না। তো সেটা খুবই জরুরি একটা বিষয়। মোট কথা হচ্ছে যে আপনার বিশ্বাস করতে হবে যে আপনার কাছে যেটা মনে হয় ভালো সেটা আপনি যদিও নাও দেখে থাকেন এবং আপনার পক্ষে যদি সম্পূর্ণভাবে নিশ্চিত হওয়া নাও সম্ভব হয়, তবু আপনার বিশ্বাস করতে হবে এবং স্বপ্ন দেখতে হবে যে না, সেটা সম্ভব। তাহলে পরে হয়তো আপনার সেটা সম্ভব করার একটা সম্ভাবনা থেকে যাবে বা থাকবে। আরেকটা উদাহরণ দিই। আরেকটা হচ্ছে যে আরেকটু রিসেন্ট উদাহরণ, এই রোজাতে আমার একটা গোল ছিল, এটা ব্যক্তিগত একটা গোল, যে আমাদের শরীরে যে বডি ফ্যাট পার্সেন্টেজ বলে একটা কি বলবো স্ট্যাটিস্টিক্স আছে বা একটা ওয়ে অফ মেজারিং যে আপনি কতটা ফিট সেটা আপনি মেজার করতে পারেন আপনার শরীরে চর্বির অংশ কত শতাংশ, আপনার যে মোট ওজন, ওজনের কত শতাংশ হচ্ছে চর্বি। তো আমি গোল ঠিক করে নিয়েছিলাম যে আমি সেটা 10-এর নিচে নামিয়ে নিয়ে আসবো। তো আসলে আমি জানি না আপনার কতজন এটার সাথে ইউজ টু। আমি চেষ্টা করবো ভিডিওতে একটা চার্ট দিয়ে দেওয়ার যেটা দেখাবে যে আসলে আমেরিকাতে যদি আমরা দেখি সাধারণত অন অ্যান অ্যাভারেজ, আমার মনে হয় আমি শেষ যখন দেখেছি 25%-এর উপরে, 25% উপরে হচ্ছে অ্যাভারেজ মানুষের শরীরে চর্বির অংশ বা ওজন। তো সেটা আসলে ভালো না। আপনার যদি 15 থেকে 20-এর মধ্যে থাকে সেটা আসলে মোটামুটি, সেটা আমি বলবো যে অ্যাকসেপ্টেবল। আর যদি আপনি ফিট নিজেকে বলতে চান তাহলে সেটা আসলে 15-র নিচে থাকা উচিত আমার মতে, বিশেষজ্ঞদের মতেও। আর যদি আপনি নিজেকে অ্যাথলিট ধরতে চান, অর্থাৎ আপনি খুবই ফিট, তো অ্যাথলিট জিনিসটা কিন্তু আসলে ভিন্ন। আমাদের দেশে যারা হচ্ছে জিমে যাচ্ছে তারাই কিন্তু অ্যাথলিট না, অ্যাথলিট হচ্ছে অন্য, যে আপনি কম্পিটিটিভ স্পোর্টসে অংশ নেওয়ার মতো ফিটনেস আপনার আছে। আমাদের দেশে আসলে এই বিষয় নিয়ে আরেকটু বলি যে একটা ধারণা হয় যে জিমে গিয়ে মাসল তৈরি করাই হচ্ছে ফিট হওয়া। এটা আসলে সম্পূর্ণ ভুল একটা ধারণা। এটার কিছু কারণ আছে, আমি একটু বুঝিয়ে বলার চেষ্টা করি, ছোট করে বুঝিয়ে বলবো কারণ জিনিসটা আসলে আরেকটু হয়তো জটিল। তো সহজভাবে যদি বলতে হয় সেটা হচ্ছে যে আপনার শরীরের ওজন যদি বেশি হয়, যত বেশি হবে তত কিন্তু আপনার শরীরে আরও বেশি কাজ করতে হবে যে কোনো কিছু করতে, তাই না? আপনি ধরেন আপনি 10 মাইল হাঁটবেন, তো আপনার শরীরে যদি আপনাকে কেউ 5 কিলো ওজন একটা ব্যাগ দিয়ে দেয় যে এই ব্যাগটা কাঁধে নিয়ে তারপরে 10 মাইল হাঁটতে হবে, তাহলে কি আপনার কষ্ট বেশি হবে? আপনার শরীরে কি আরও বেশি পরিশ্রম করতে হবে? অবশ্যই হবে, তাই তো? অর্থাৎ আপনার শরীরের ওজন যত বেশি হবে তত কিন্তু আপনার পক্ষে যে কোনো কিছু করাটা আরেকটু মুশকিল হবে। অর্থাৎ ফিটনেসের জন্য আপনার শরীরের ওজন কম হওয়াটা ভালো। তবে এখানে একটা বিষয় আছে, সেটা হচ্ছে যে অবশ্যই যদি আপনার শরীরে সেই পরিমাণ মাসল না থাকে যাতে করে আপনি সেই কাজটা করতে পারেন, তাহলে তো আবার হবে না, তাই না? কাজে আপনার মাসল থাকা প্রয়োজন। কিন্তু আপনার যে কোনো দৈনন্দিন কাজের জন্য যে পরিমাণ মাসল দরকার তার চেয়ে যদি বেশি মাসল থাকে তাহলে কি হচ্ছে? তাহলে আপনি প্রয়োজনের অতিরিক্ত ওজন নিয়ে ঘোরাঘুরি করছেন, এতে করে কিন্তু আপনি সহজেই পরিশ্রান্ত হয়ে যাবেন এবং আপনার শরীরের জন্য সেটা একটা বাড়তি ধকল। এটা অবশ্যই আপনাকে ফিট বানাবে না, ফিটের অপোজিট হয়ে যাবে সেটা। তো অর্থাৎ হচ্ছে যে গোলটা হওয়া উচিত নিজে কাজ করেন, দৈনন্দিন যাই করেন না কেন, সেটার জন্য আপনার যে পরিমাণ মাসল দরকার সেই পরিমাণ মাসল আপনার শরীরে রেখে, তার বাড়তি না, সেই পরিমাণ রেখে আপনি কতটা চর্বি কমাতে পারবেন, কারণ চর্বি তো আসলে আপনার কোনো কাজে আসছে না। কিন্তু মোট কথা হচ্ছে যে প্রয়োজনের অতিরিক্ত মাসল অবশ্যই ভালো না আমার মতে এবং বিশেষজ্ঞদের মতে। আবার চর্বি অবশ্যই ভালো না, চর্বি যত কম হবে তত ভালো হবে। তো তাই যদি হয় তাহলে এবার চিন্তা করে দেখুন, যারা হচ্ছে যে চর্বি না কমিয়ে দেখা যাচ্ছে যে জিমে যাচ্ছে, গিয়ে মাসল তৈরি করে আরও আসলে শরীরের ওজন বাড়িয়ে ফেলছে, তারা কিন্তু আসলে ফিটনেস কিন্তু বাড়ছে না, তাদের ফিটনেস কিন্তু আরও কমে যাচ্ছে। ইন the sense যে তাদেরকে যদি আপনি 10 মাইল দৌড়ের জন্য পাঠান এবং আপনি দৌড়ান, আপনার শরীরে যদি চর্বি কম থাকে এবং তাদের চেয়ে মাসল কম থাকে, আপনি তাদের চেয়ে আগে পৌঁছে যাবেন এবং আপনি কম পরিশ্রান্ত হবেন। আপনার কিন্তু শারীরিক অ্যাজিলিটি, ফিটনেস সব কিছু তাদের চেয়ে বেশি হবে, তাই তো? তো এই জিনিসটা বোঝা আসলে খুব জরুরি, কারণ আমাদের দেশে এটা একটা বিশাল কি বলবো যে ভুল ধারণা। আমি অনেক দেখি যে আমার ফ্রেন্ডসদের মধ্যেও যে জিমে গিয়ে বডি বানিয়ে যে এই যে বডি বানিয়েছে, it's like so Seely, কারণ এটা দিয়ে আসলে আপনার কোনো ফিটনেস বাড়ছে না। যে তাকে যদি এখন আমি ব্যাডমিন্টন খেলতে দিই বা যে কোনো একটা কম্পিটিটিভ স্পোর্টসে করতে দিই, দেখা যাবে যে সে অনেক দ্রুত হাঁপিয়ে যাবে। আর যে হয়তো ফিট, মানে সত্যিকার অর্থে ফিট, অর্থাৎ হচ্ছে যে তার শরীরে চর্বি খুব কম এবং প্রয়োজনের অতিরিক্ত মাসল নেই, সে আসলে আরও বেশি সময় ধরে আরও বেশি পরিশ্রম করতে পারবে এবং সে সহজে হাঁপিয়ে যাবে না। তো যেটা বলছিলাম, তো অ্যাথলিটদের ক্ষেত্রে এটা ধরা হয় হচ্ছে যে সম্ভবত 12% থেকে 8%, বিভিন্ন হিসাবে বিভিন্ন ধরা হয়। মোট কথা হচ্ছে 10-এর কাছাকাছি, ঠিক আছে? তো আপনারা জানেন যে আমার আসলে খুব স্ট্রেসফুল একটা যে রেসপন্সিবিলিটি আমার কাজে, তো সেই কারণে আসলে সেই পরিমাণ যে আমি সময় দিতে পারবো এটাও সম্ভব না। তো এটা হচ্ছে প্রথম আমার একটা কন্ডিশন যে যারা প্রফেশনাল অ্যাথলিট তারা তো আসলে দিন রাত শুধুমাত্র ফিটনেসের পিছনে কাজ করে, আমার সেই পরিমাণ সময় নেই। তো আমার গোলটা ছিল যে আমার এই সীমিত যে আমি সময় পাই এবং আমার এত স্ট্রেসফুল যে লাইফ, এর মধ্যে আসলে কি সম্ভব কিনা। কারণ খুব কম এরকম আপনি খুব কম খুঁজে পাবেন যে এরকম একটা স্ট্রেসফুল লাইফ, কাজে এত স্ট্রেস, তারপরে সময় এত কম, সব কনস্ট্রেন্টের মধ্যে থেকে অ্যাথলিটদের মতো ফিট হতে পারছে কেউ একজন। এটা খুব কঠিন। হয়তো অনেকেই বলেছে যে না, এটা সম্ভব না, এটা বাদ দাও, এরকম গোল সেট করো না। তাই আমি ভাবলাম যে না, চেষ্টা করে দেখি। ওই যে বললাম, what does good look like, তখন আমি চিন্তা করে দেখলাম যে that's what good looks like for me, তো let me try, right? আর রমজান মাস যেহেতু, সেটাও একটা বড় সুবিধা। তো দুটো দুটো জিনিসকে একত্র করে চিন্তা করে দেখলাম যে সম্ভব হয় কিনা। The good news is আমি আসলে এখন আজকে চেক করে দেখেছি 9.3, 9.3 আসলে ওয়েল বিলো আমার যে গোল ছিল, এবং it's really a big deal. যদি কেউ শরীরের বডি ফ্যাট পার্সেন্টেজ 10-এর নিচে নামিয়ে থাকেন, তাহলে আপনারা ভালো জানবেন যেটা আসলে কতটা কি বলবো যে একটা বড় big deal, in the sense যে আমার মনে হয় যে আমি আকাশে ভাসছি। আমি যখন এখন চলাফেরা করি, যখন আমি হাঁটা চলা করি, এত সহজ, সব কিছু এত সহজ এবং শরীরে এত এনার্জি পাই, কখনোই দুর্বল লাগে না। It's amazing. মানে এই ফিলিংটা আসলে আমি কি বলবো যে ভাষায় ওভাবে প্রকাশ করতে পারবো না। আর যখন আমি যে ব্যাডমিন্টন খেলি, তো যখন ব্যাডমিন্টন খেলতে কোর্টে নামি, মনে হয় যে মানে অন্যরকম একটা অবস্থা। এইভাবে চিন্তা করতে হয়তো সুবিধা হতে পারে যে ধরুন আগে কেউ একটা 10 কিলো ওজনের একটা ব্যাগ সবসময় আমার কাঁধে ঝুলিয়ে রাখতো যখন আমি চলাফেরা করতাম, সেই ব্যাগটা এখন আর আমার কাঁধে নেই। তো তখন আপনার কেমন লাগবে যদি আপনার শরীরে আপনি কোনো ব্যাগ ছাড়া যে অবস্থা আছেন সেই অবস্থায় যদি আপনার আরও 10 কিলো ওজন কোনোভাবে কমিয়ে নেওয়া হয়, আপনি ধরেন চাঁদে চলে গেছেন, সেখানে গ্র্যাভিটেশনাল ফোর্স কম, সো কী হবে, তাই না? তো ওরকম একটা ব্যাপার যে তখন আপনার ওজন আপনি কম ফিল করবেন। তো it's like that, it's amazing. তো আমি সেই কারণে ভাবলাম আমি ভিডিওতে একটু আপনাদের সাথে শেয়ার করি যে আসলে it's worth it. আপনারা যদি কেউ এটা এরকম করতে চান, চেষ্টা করবো সামনে ভিডিও করে আরও কিছু টিপস শেয়ার করতে যে আমি কীভাবে এটা করেছি। কিন্তু দুটো জিনিস আমি বলতে যাচ্ছিলাম। একটা হচ্ছে যে যদি আপনি এখন যে অবস্থায় আছেন সেটা ব্যক্তিগতভাবে হোক, সামাজিকভাবে হোক, যেভাবে আপনি চিন্তা করেন না কেন, তার চেয়ে ভালো অবস্থায় যেতে হলে প্রথমে আপনার বিশ্বাস করতে হবে যে এর চেয়ে ভালো সম্ভব। আপনি যদি বিশ্বাস না করেন তাহলে কিন্তু সম্ভব হবে না। আর দ্বিতীয় হচ্ছে যে সেটার পিছনে আপনি কাজ করে গেলে আপনার একটা ভালো সম্ভাবনা আছে, সেটা আপনি করতে পারবেন। এবং ফিটনেসের ক্ষেত্রে যদি আপনি আরও ভালো অবস্থায় যেতে চান তাহলে don't fall for the কী বলবো যে বাংলাদেশের যে সিলি যেসব ভিডিও টিডিও মানুষ শেয়ার করে, জিমে গিয়ে মাসেল বানিয়ে সে ফিট হচ্ছে না। This is just silly. আপনি যদি ফিট হতে চান তাহলে আপনার শরীরের চর্বি, বডি ফ্যাট পার্সেন্টেজ কমাতে হবে এবং আপনার অতিরিক্ত মাসেল রেখে আপনার কোনো সুবিধা হবে না তাতে। কারণ অতিরিক্ত মাসেল রাখলে হ্যাঁ, আপনি পার্সেন্টেজের ওয়াইজ আপনি বলতে পারবেন যে হ্যাঁ, আমার বডিতে এখন ফ্যাট কম, but it doesn't actually help. কারণ আপনি যত বেশি ওজন নিয়ে চলাফেরা করবেন তত আপনার জন্য কিন্তু শরীরে আরও বেশি পরিশ্রম করতে হবে। খুবই সহজ হিসাব, সেই হিসেবে চিন্তা করলে, যদিও জটিল একটা বিষয়, কিন্তু আসলে একভাবে চিন্তা করলে জিনিসটা খুবই সহজ। শেষ একটা জিনিস ভিডিও শেষ করার আগে বলি, সেটা হচ্ছে যে আমি একটা জিনিস খেয়াল করে দেখি যে আমাদের সমাজে আমরা আসলে ভালো উদাহরণের চেয়ে খারাপ উদাহরণগুলো বেশি শেয়ার করি, কেন জানি না আমি। দেখা গেল যে একজন চুরি ডাকাতি করে বা ঘুষ খেয়ে অনেক বড়লোক হয়ে গেছে, সবাই সেটা শেয়ার করছে যে এই অমুক সাংবাদিক কি করলাম জীবনে, সে ঘুষ নিয়ে বা তার বেতন হয়তো খুব সামান্য, সে কীভাবে এত কিছু করে ফেললো, দামি ফ্ল্যাট কিনে ফেললো, এই করে ফেললো, সেই করে ফেললো। আমার কাছে মনে হয় যে কোনোভাবেই ভালো কোনো জিনিস হতে পারে না শেয়ার করার জন্য। আর এগুলো শেয়ার করার ফলে হয় যে মানুষ বিশ্বাস করে যে আসলে ভালোভাবে ভালো পথে ভালো কিছু করা সম্ভব না, কারণ হচ্ছে যে আমরা ভালো উদাহরণগুলো শেয়ার করি না। তো এই জিনিসটা একটু চিন্তা করে দেখবেন যে এর চেয়ে ভালো উদাহরণ যদি জানেন কিছু, সেগুলো শেয়ার করার চেষ্টা করবেন যে কে সৎ পথে চলে, অন্যায় না করে, কষ্ট করে, পরিশ্রম করে, নিজ যোগ্যতা একটা ভালো কিছু করেছে, সেই উদাহরণগুলো যদি শেয়ার করেন তাহলে মানুষ বিশ্বাস করবে যে না, ভালো সম্ভব। ওই যে বললাম যে what does good look like, আপনি যদি সেটা দেখাতে পারেন মানুষকে তাহলে কিন্তু আপনি তাকে স্বপ্ন দেখতে সাহায্য করবেন যে না, আসলে সেটা সম্ভব। আর আপনি যদি সেটা দেখাতেই না পারেন বা সমাজে যদি অবস্থাটা এমন হয় যে সবাই শুধু খারাপ শেয়ার করছে আর বলছে যে এর চেয়ে ভালো সম্ভব না, যে what does good look like এর যে ডেফিনেশন প্রত্যেকটা মানুষের মাথায় যা আছে সেটা কিন্তু কখনোই ভালো কিছু হবে না, তাই না? আর যখন সেটা ভালো কিছু না হয় তখন কিন্তু আমরা সামগ্রিকভাবে সমাজে পিছিয়ে পড়ি, আমাদের সব কিছু আরও খারাপ হয়ে যায়, মানে দৈনন্দিন প্রতিদিনের জিনিস থেকে শুরু করে একদম সরকার, সামাজিক অবস্থা, সব কিছু। তো এনিওয়ে, গোয়িং ব্যাক টু এবারে ঈদে শুনে খুব ভালো লাগলো যে দেশের অবস্থা আরও ভালো এবং আমাদের যে এখন ইন্টারিম গভর্নমেন্ট তাদেরকে অনেক অনেক ধন্যবাদ যে তারা এটা প্রমাণ করে দেখালো যে আসলে সম্ভব। আসলে বাংলাদেশেও আমরা যে অবস্থায় বিগত বছরগুলোতে ছিলাম তার চেয়ে ভালোভাবে থাকা সম্ভব এবং যে দ্রব্যমূল্য নিয়ন্ত্রণে রাখা সম্ভব এবং মানুষের পক্ষে সুন্দরভাবে বাড়িতে যাওয়া ট্রেনে করে এগুলো সম্ভব। তো হিউজ thanks. আর সবাইকে এই জিনিসটা মনে রাখার জন্য অনুরোধ রইল, যাতে করে সামনের বছরগুলোতে যখন এরকম হবে না তখন যাতে আপনারা বলতে পারেন যে না, এটা সম্ভব এবং বিশ্বাস রাখতে পারেন যে আসলে সম্ভব। যে what is good look like আপনারা এখন জানেন যে আরও আরও ভালো কিছু। ওকে রাইট গাইস, সবাই ভালো থাকবেন। আবার সবাইকে ঈদ মোবারক। আবার দেখা হবে পরে কোনো এক ভিডিওতে। বাই।